Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে রবিবার, তো এখন ঘড়িতে সময় হয়েছে এই দশটা পনেরো। তো এখন আমি পুজো করতে বসেছি। আর আজকে হচ্ছে আমাদের ইতু পুজো, মানে কালকেই আমরা সংক্রান্তিতেই আমাদের ঘট পাততে হয়। তো কালকে আমার একটু অসুবিধা ছিল, তো ঈশানের বাবাকে দিয়ে আমি নল দুটো জাস্ট বসিয়ে রেখেছিলাম। তো আজকে আমি ঘট সাজিয়ে স্নান, দেখো সকালবেলা উঠে সমস্ত কাজ করে নিয়েছি। আজকে কিন্তু উঠেছি আটটার সময়, কারণ কি আজকে রবিবার তোমরা জানোই। দেখো ঈশান এখনও ঘুমাচ্ছে, ঈশানের বাবা উঠে চলে গেছে। আর এই এখন আমি স্নান করে এই ভাতও করে নিয়েছি, দেখতে পাচ্ছ প্রেশার কুকারে ভাত করেছি। আর একটা প্রেশার কুকারে তোমার হচ্ছে আলু, বেগুন, টমেটো, সিম ভাতে দিয়েছি। ব্যাস, এই আজকে সকালের খাওয়া। আর এই যে এখন আমি ইতু পুজো করতে বসছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমাদের ইতু পুজো কেমন করে আমরা করি। তো দেখো, চলো।
আমাদের এই পুজোতে কিন্তু একজনের জন্য দুটো করেই ঘট দেওয়ার নিয়ম। যেহেতু বাড়িতে আমি নিজে, আমি একা মেয়ে মানুষ, তো এটাই কিন্তু শুধুমাত্র মেয়েদেরই পুজো, যার জন্য কিন্তু আমি দুটো ঘটই নিয়ে নিয়েছি। একটা ঘট কিন্তু এই পুজোতে দেওয়া যায় না। আর এই যে দুটো নল দেখছো, এগুলোকে আদাল বলে। তো এই গাছগুলো ওই যে গোড়া থেকে, মানে যে গিটটা দিয়ে বসানো হয় আর কি, ওই গিট থেকে কিন্তু নতুন একটা গাছ বেরিয়ে যায়। মোটামুটি এই পুজোটা আমাদের এক মাস হয়। তো এই যে প্রত্যেক রোববার করে কিন্তু আমরা পুজোটা করতে হয়। আর লাস্ট দিন মানে সংক্রান্তির দিন, অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন লাস্ট পুজো করে তার পরের দিন একদম ভোরে সূর্য ওঠার আগে কিন্তু জলে দিয়ে আসতে হয়, মানে এটাই নিয়ম। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমি কিন্তু দুটো ঘট নিয়ে নিয়েছি। আর ঘট দুটোতে কিন্তু এই যে এভাবে সিঁদুর আর এই যে কালি দিয়ে দিচ্ছি। কালি বলতে আমি কিন্তু টিপ কিনে নিয়ে এসেছি, মানে কাজলের টিপ। আগে ছোটোবেলায় দেখেছি মা জেঠিমাদের, ওরা কিন্তু ওই যে পাতাতে তেল মাখিয়ে প্রদীপে ধরে কালি বানাতো। তো কি বলতো বন্ধুরা, অত সময় নেই এখন কালি বানানোর এক ঘন্টা ধরো। তো এই কারণে দু বছর ধরে আমি কিন্তু এই কাজলের টিপটাই কিনে নিয়ে এসেছি। আর এরকম টিপই কিন্তু নলেও দিতে হবে, মানে বলে যে দুদিকে কাজল আর মাঝখানে টিপ, এই জন্য কিন্তু দুদিকে কালি দিতে হয় আর মাঝখানটায় এই যে সিঁদুরের ফোঁটা।
পুজোর নিয়মটা কিন্তু উঠোনে তুলসীতলায় ঘর বানিয়ে করা, কিন্তু আমি আমার যেহেতু উঠোনটা পুরো ফাঁকা, কুকুর টুকুর যদি চলে আসে, তো এই কারণে আমি কিন্তু ঘরের মধ্যেই ঘট পেতে পুজো করি। ঘরের মধ্যে একটা জিনিসেই টেনশান, সেটা হচ্ছে ইঁদুর। যেহেতু ধানের শীষ দেওয়া হচ্ছে, ইঁদুর এসে যে কী অবস্থা করবে এই ঘটের, সেটাই চিন্তা হচ্ছে। তো যাই হোক, নল যখন কেটেছি আমি কিন্তু গোটা কয়েক নল বেশিই কেটে রেখেছি, কারণ আমার ইঁদুরের কোনো ভরসা নেই। দেখো আমি ঘরটাকে সাজিয়ে নিয়েছি, ধানের শীষ, তুলসীর মঞ্জুরি, বেলপাতা সবই কিন্তু আমার শাশুড়ি মা তুলে পাঠিয়ে দিয়েছে। আর এদিকে গাঁদা ফুলও কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো পুজোটা আমি করে নেব। তো দেখো পুজোটা করে নিয়ে এই যে আমি ঘরের বিছানার চাদরটাকে এবার চেঞ্জ করে নিচ্ছি। হ্যাঁ, তোমরা তো জানোই যে আমি ঘরের চাদরটা আমি হয় শনিবার নয় রবিবারই চেঞ্জ করি, তাছাড়া কিন্তু আমার সময় হয়ে ওঠে না। তো কালকে হয়নি, যে কারণে আজকে কিন্তু আমি চাদরটাকে চেঞ্জ করে নিচ্ছি। এই চাদরটা তুলে আজকে রেখে দেবো। আজকে তো আমার স্নান হয়ে গেছে, কাচাকুচি করবো না, তো এই কারণে আজকে তুলে রেখে দেবো। ব্যাস, তারপরে কিন্তু আমি কালকে সকালবেলা যদি তাড়াতাড়ি হয় কেচে নেবো, না হলে কিন্তু রান্না বান্না করার পরেই কেচে নেব। মানে চাদরটা তুলে পাল্টানোটাই আমার সময় সময় লাগে আর কি। কাচাটা যেদিন সেদিন করলেই হবে, আমার কাচা নিয়ে অত চিন্তা নেই, যখন সময় পাবো আমি কিন্তু তখনই করে নেব। এদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। সকালের আর দুপুরের আমি কিন্তু একবারেই ভাত বসিয়ে দিয়েছি। যেদিন আমি বিছানার চাদরটা চেঞ্জ করি সেদিন কিন্তু আমি খাটটাকেও একটু মুছে নিই, ফ্যানটাকেও মুছে নিই, কিন্তু আজকে সেই সময়টা আমি পেলাম না। কেন বলো তো বন্ধুরা, আজকে কিন্তু পুজো করতে বেশ সময় লেগে গেছে, যার জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। যতটা সম্ভব তাড়াতাড়ি আমি এই সমস্ত কাজগুলো গুছিয়ে আবার রান্নায় যেতে হবে। তো এই কারণে আজকে কিন্তু মোছামুছিটা আমি করতেও পারিনি, যে কারণে শুধু চাদরটাকেই শুধু চেঞ্জ করলাম। মানে ছোটোবেলা হয়ে সমস্ত কাজ কি বলবো তোমাদের, মানে সময়ের মধ্যে যেন বাধা, একটা এক্সট্রা কাজ করতে গেলেই আর সময় পাচ্ছি না। কয়েকদিন ধরে আমি ভিডিও আপলোড দিতে পারছি না, জানো তো, এডিট করার সময় পাচ্ছি না। তারপরে ছেলের পরীক্ষা, বুঝতেই পারছো, ছেলের পরীক্ষা তো ছেলের নয়, ছেলের মায়ের পরীক্ষা, এরকম একটা ব্যাপার। অন্যান্য বছর কিন্তু এতটা চাপ পড়ে না, এবার দেখো ক্লাস টু, মানে ওদের পড়ার চাপও কিন্তু অনেকটা বেশি। তারপরে দেখো দুর্গাপুজোর সাথে, দুর্গাপুজোর ছুটির সাথে একদম পরীক্ষার রুটিন সিলেবাস সব দিয়ে দিয়েছে।
তো বুঝতেই পারছো কেমন চাপ, দুর্গাপুজোয় তো ছেলে মেয়েকে তো আর পড়ানো যাবে না, ছেলে মেয়ে দুর্গাপুজোয় পড়বেও না। তো যাই হোক, দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো এভাবেই কেটে গেল। এইবার কিন্তু পরীক্ষা চলে এসছে, আর এদিকে ছেলেকে নিয়ে আমি হুটোপাটা করে যাচ্ছি যে কী করে ওর সিলেবাস শেষ করাবো আর কি করে বা আমি সব রিভিশন করাবো। তো ভিডিওর মাঝেই আমি আমার সকল বন্ধুদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কি বলতো, আমি কয়েকটা দিন কিন্তু ঠিক করে ভিডিও আপলোড দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে কিন্তু আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা প্লিজ আমাকে আমার আমার পাশে থেকো। আসলে কি বলতো, আমি কয়েকটা দিন সত্যি কথা বলতে এডিট করার সময় পাচ্ছি না, তো এই কারণে আমি কয়েকটা দিন কিন্তু ভিডিও দিতে পারিনি। আশা করছি ছেলের পরীক্ষা হয়ে গেলে আমি নিয়মিত তোমাদের সামনে ভিডিও দেবো, এটাই চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এর মধ্যেও যে ভিডিওগুলো আমি আপলোড করেছি তো সেগুলো তোমরা প্রত্যেকে দেখেছো এবং আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো thank you. তোমাদের কমেন্টগুলো পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। তো এভাবেই তোমরা কিন্তু আমার পাশে থেকো। তো দেখো এদিকে কিন্তু আমি রান্নাটা শুরু করে দিয়েছি। আজকে কিন্তু রান্নাটা করে আমি কিন্তু চলে যাব একটা জায়গায়, মানে আমরা যে একটা গোষ্ঠী করি, মানে গোষ্ঠী বলতে একটা ফান্ড করি, তো সেই ফান্ডেরই একটা মিটিং আছে। তো তার জন্য খুবই হুটোপাটা করে আমি কিন্তু রান্নাটা করে সমস্তটা গুছিয়ে বাসনগুলো মাজতে পারিনি, বাসনগুলো কলপারে আছে। আর এদিকে কিন্তু ঈশানকে আমি ড্রয়িং করতে বসে বসিয়ে আমি কিন্তু বেরিয়ে গেলাম ওর বাবার সাথে। ওর বাবা আমাকে পৌঁছে দিয়েই চলে আসবে। আসলে কি বলতো বন্ধুরা, এটা কিন্তু যাওয়া ঠিক ছিল না, হঠাৎই আমাকে ওখান থেকে ফোন করেছে। আমার যাওয়ার কথা ছিল, কিন্তু যে খাতা নিয়ে আমাকে যেতে হবে সেই খাতাটা কিন্তু আমার কাছে ছিল না, যার জন্য আমি ভাবলাম যাওয়া হবে না। তো এই কারণে ধীরে স্থিরে কাজকর্ম করছিলাম, কিন্তু হঠাৎ করে ওই ম্যাডাম ফোন করেছে যে আমাকে যেতেই হবে। তো এই কারণে দেখো আমি মানে মোটামুটি রেডি হয়েছি। আর ঈশানের বাবা কিন্তু সকাল থেকে বাড়ি ছিল না, ও কিন্তু চলে এসছে। তো ওকে দুটো ভাত দিয়ে ও হুটোপাটা করে খেয়ে নিল, তারপরে কিন্তু ওর সাথে আমি বেরিয়ে গেছি। বললাম তুমি শুধু আমাকে দিয়ে চলে এসো। তো এই কারণে আমি আর ও বেরিয়ে গেলাম। তো যাতে দেখো যেতে যেতে ওর গাড়ির হাওয়াটা একটু কম ছিল, যার জন্য ও একটু হাওয়া দিয়ে নিল।
বাড়ি এসছি ঘন্টাখানি হলো, এখন দেখো দুটো বাজে, একটার সময় এসছি। তো এসে দেখছি ঈশান স্নানও করেনি, খেয়ে থালাটা কলপারে রেখে দিয়েছে, পড়াশোনাও করেনি, খেলাধুলাই করে বেরিয়েছে। আর ওর বাবা এসে স্নান করে, মানে ছেলের দিকেও খেয়াল করেনি যে ছেলে স্নান করলো কি না। ওর বাবা স্নান করে দেখছে আটা মাখছে, মাছ ধরতে যাবে। তো কি করা যাবে, এসে ওর বাবা মাছ ধরতে চলে গেল। আমি এই ঘর বারান্দা গুছিয়ে পরিষ্কার টরিষ্কার করলাম, বাসন তো কলপারে রেখেই গেছিলাম, সকালে আর মাজতে পারিনি। তো সেই বাসনগুলোই মাজলাম, মেজে পুজোর বাসন ধুলাম, ছেলেকে স্নান করালাম গরম জল করে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, কাশছে আবার। তো সামনে পরীক্ষা, টেনশান হচ্ছে, তো যে কারণে গরম জল করে স্নান করালাম। ওই দেখো কাশছে। তো এখন দেখো দেখছি রাজাকেও ধুইয়ে যায়নি ওর বাবা, তো সেই রাজাকেও এখন পরিষ্কার করালাম। মানে ওর টিনটা ওই নিচে যে টিনের প্লেন সিটটা দেওয়া থাকে ওটাতে পটি করে, তো ওটা ছোলা পরে নোংরা হয়, প্রতিদিন একবার করে ধোয়া হয়।
তো সেটাই ধুয়ে টুয়ে দিলাম, ব্যাস এখন কাজ কমপ্লিট হলো। এখন বাজে দুটো পনেরো। তো ঈশান যেহেতু একটু আগেই খেয়েছে, ওকে আর খাওয়াবো না, তো ওকে নিয়ে একটু পড়াতে বসবো, তারপরে তিনটের দিকে খাওয়া দাওয়া করে ওকে একটু ঘুম পাড়াবো। তো সাথে থাকো, চলো।
এখন সন্ধ্যাবেলা দেখো ঈশানের বাবা মাছ ধরে বাড়ি নিয়ে বাড়ি এসছে, অনেক কটা কিন্তু পুঁটি মাছ পেয়েছে। আসলে আমারও কয়েকটা দিন একটু পুঁটি মাছ খেতে ইচ্ছে হচ্ছিলো, যার জন্য ওকে আগামী মানে গতকাল বলেছিলাম যে একটু পুঁটি মাছ খেতে ইচ্ছে হচ্ছে। ব্যাস আজকে চলে গেছিলো, গিয়ে এই পুঁটি মাছগুলো কিন্তু নিয়ে এসছে। তো সন্ধ্যাবেলা আমি ওকে একটু চা করে দেবো, চা করে দিয়ে তারপরে কিন্তু এই পুঁটি মাছগুলো বেছে নেব। আর একটু ফোনও করেছিলাম যে একটু চপ আনবে, আসলে আমাদের ওইদিকে গাজীপুরে না খুব ভালো চপ বানায়, তো গাজীপুরের দিকেই ও মাছ ধরতে গেছিলো, তো ওকে একটু ফোন করেছিলাম যে আসার সময় একটু চপ নিয়ে এসো। তো ওই চপ মুড়ি মেখে একটু আমরা খাওয়া দাওয়া করলাম, একটু চা খেলাম। তার মধ্যে চুট্টু এসেছিলো, সৌভিকও এসেছিলো, তো আমরা খাওয়া দাওয়া করলাম। তারপরে কিন্তু এই যে মাছগুলো নিয়ে আমি কাটতে বসে যাব, মাছ টাছ কেটে আজকে কিন্তু ও বাড়িতে যেতে হবে। হঠাৎই ভাইয়ের ইচ্ছে হয়েছে একটু বিরিয়ানি খাবে, তো এই কারণে ও বাড়িতে যাব। তো ও বাড়িতে রেডি হয়ে গিয়ে দেখছি লক্ষ্মী কাটাকুটি শুরু করে দিয়েছে। ডিম আর আলুটাকেও আলুটাকে ভাজা হবে আর ডিমটাকেও কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছে। তো বিরিয়ানি রাঁধতে রাঁধতে হঠাৎই খবর পেলাম যে আমাদের এইদিকে তিলডাঙায় নাকি বাবাই চক্রবর্তী আসছে প্রোগ্রাম করতে। তো ব্যাস সিদ্ধান্ত করে নিলাম যে বিরিয়ানি খেয়েই আমরা বেরিয়ে যাব। আসলে আমার ভাই কিন্তু এই সমস্ত সিঙ্গারের গান খুব ভালোবাসে, তো স্বপনকে মাঝে মাঝে দেখি খুবই গান শোনে এই সমস্ত সিঙ্গারের, বাবাই চক্রবর্তী, কুমার অভিজিৎ, এই সমস্ত সিঙ্গারের আর কি। আমারও খুব ভালো লাগে। তো এতটা কাছে আসছে শুনে একটু যাওয়ার ইচ্ছে হলো। আর এদিকে কি বলতো, বিরিয়ানিটা কিন্তু হুটোপাটা করেই করা হচ্ছে, কারণ বিরিয়ানিটা দশটার মধ্যে করেই আমাদের কিন্তু যাওয়ার একটা প্রোগ্রাম। তো এদিকে ভাই কিন্তু যদি আগে জানতো যে বাবাই চক্রবর্তী আজকেই আসবে, তাহলে হয়তো বিরিয়ানির ঝামেলাটা ভাই আজকে করতো না, কিন্তু ওই যে করে ফেলেছে, কিছু করার নেই। তো এদিকে দেখো বিরিয়ানিটা মোটামুটি রেডি হয়ে গেল। এবার এদিকে দমে বসিয়ে খাওয়া দাওয়া হবে তারপরে। আর এদিকে ঈশান আর মনা বায়না করছে জানো তো, আমাদের সাথে যাবে। তো ঈশান আর আমি খেতে বসেছি, খেতে বসে ঈশানকে বলছি যে আমরা কীর্তন শুনতে যাব। তো কীর্তন শুনলে ওরা কিন্তু আর বায়না করবে না, এরকমটা ওদেরকে বলে ঈশানকে মামার বাড়িতে রেখে আমরা কিন্তু রেডি হয়ে যাওয়ার প্রোগ্রাম করছি আর কি। তো বিরিয়ানিটা কিন্তু খুব ভালো বানিয়েছিল লক্ষ্মী, শুধু কি একটু শক্ত হয়ে গেছিলো, এটা কিন্তু ওই বাবাই চক্রবর্তীরই দোষ। যাই হোক বন্ধুরা, খেয়ে নিলাম। খেয়ে টেয়ে নিয়ে আমি কিন্তু ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে মোটামুটি যেহেতু ঠান্ডা পড়ে গেছে, মোটামুটি সোয়েটার, মাফলার, মানে স্টোল সবটা নিয়ে রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। রাস্তা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, ওইটুকুনি না নিলে খুবই কষ্ট পেতাম। তো যাই হোক, খুব আনন্দ লাগছে, এরকম একটা সিঙ্গারের গান আমি কিন্তু প্রথমবার শুনবো সামনে থেকে।
তো ওখানে মোটামুটি আমরা যখন পৌঁছালাম তখন বাবাই চক্রবর্তী স্টেজে উঠে মাত্র দুটো গান করছে। তো ওনার পুরো প্রোগ্রামটা কিন্তু আমরা দেখেছিলাম। তারপরে একটা পপ সিঙ্গার উঠলো, ওনার দুটো গান শুনে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আর সত্যি কথা বলতে ওনার গলা এত ভালো লাগলো, এত ভালো লাগলো কি বলবো। বাড়ি এসে আমি তো রীতিমতো বক্সে ওনার গানই চালিয়ে চালিয়ে শুনছি। তো এরকম একটা ব্যাপার, খুব ভালো গান শুনলাম। আর সত্যি কথা এই ফাংশানে কিন্তু আমার এই ধরনের গানই বেশি ভালো লাগে। হ্যাঁ, যদিও এখন চারিদিকে নাচের গান নাচের গান একটা ব্যাপার চলে, কিন্তু এই সমস্ত গান কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, লক্ষ্মী আর আমি খুব মজা করে ফাংশানটা দেখলাম। তবে কি বলতো, ওখানকার যারা বাসিন্দা তারা কিন্তু বেশ জোড়োসোড়ো, মানে ওই যে চাদর মুড়ি দিয়ে গান শুনছে, কোনো আনন্দ না, চুপচাপ, একটা হাতে তালি পর্যন্ত দিচ্ছে না, জানো তো। তো যাই হোক, লক্ষ্মী আর আমি হাতে তালি দিয়ে পুরো প্রোগ্রামটা এনজয় করলাম আর কি, খুব ভালো লাগলো। আর এদিকে ভাই স্বপন ওরা সব কিন্তু পেছনে দাঁড়িয়েছিল, ওরা কিন্তু আর বসেনি। আমি আর লক্ষ্মী একটু বসে গেছিলাম। তো এখানে দেখো একজন মাকে স্টেজে তুলে নিয়ে সুন্দর একটা মায়ের গান করলো, বেশ অভিনয় করে করে খুব সুন্দর লাগলো বিষয়টা। এরকম প্রোগ্রাম ওনার ফোনে আমি দেখেছি, কাছ থেকে এরকম দেখা হয়নি, ভীষণই ভালো লাগলো। তো এই মাঠটায় কি বলতো, প্রত্যেক বছরই এরকম একজন ভালো সিঙ্গার আনা হয়। তো আমি কিন্তু ফার্স্ট টাইম গেলাম। আগের বছর বিনোদ রাঠোর এসেছিলো, তার আগের বছর কুমার অভিজিৎ এসেছিলো, মানে এইরকম করে এই সমস্ত সিঙ্গার কিন্তু প্রত্যেক বছর এই মাঠে এনারা আনে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।